আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আমার বাসার পাশে এই যে পানির অবস্থা, কালকে গ্যাসের কারণে রান্না করতে পারি নাই, এখন বের হয়েছি কষ্ট করি পানির ভিতরে, দেখি গ্যাসের ব্যবস্থা হয় কি না। নোয়াখালী দত্তেরহাট কোথাও গ্যাসের ব্যবস্থা নেই। এই যে দেখেন পানি, এটা আমার বাসার পাশেই, সব পানি। এটা রাস্তা, হাঁটতেছি, একটু দোয়া করবেন যাতে করে একটা গ্যাসের ব্যবস্থা হয়। গতকাল অবশ্য পানি কিছু কমেছিল, আজকে অবস্থা ভয়াবহ। আল্লাহ হেফাজত করো। পানি ছাড়তেছে নোয়াখালীর দিকে, পানি চাপ দিয়েছে, ক্রমান্বয়ে পানি বাড়তেছে। আল্লাহ যদি রহম করেন। সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।